হিন্দু ধর্মে বর্ণপ্রথা বা মানুষকে যে উঁচু নিচু চোখে দেখা হয়, এটা আমরা মনুসংহিতার মধ্যে স্পষ্টভাবে দেখতে পাই। তো আমার কাছে মনুসংহিতা, এই যে এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে মনুসংহিতা। মনুসংহিতা অষ্টম অধ্যায়, শ্লোক নাম্বার 413 এবং 414। এখানে বলা হচ্ছে যে কৃত অর্থাৎ অন্নাদির দ্বারা প্রতিপালিত হোক বা অকৃতই হোক, শূদ্রের দ্বারা ব্রাহ্মণ দাসত্বের কাজ করিয়ে নেবেন, যেহেতু বিধাতা শূদ্রকে ব্রাহ্মণের দাসত্বের জন্যই সৃষ্টি করেছেন। অর্থাৎ মনুসংহিতার মধ্যে স্পষ্টভাবে বলা হচ্ছে যে শূদ্রকে সৃষ্টি করা হয়েছে শুধুমাত্র ব্রাহ্মণের দাসত্ব করার জন্য, সে দাস হিসাবে থাকবে, ব্রাহ্মণের দাস হিসাবে থাকবে, যেটা স্পষ্টভাবে মনুসংহিতা অষ্টম অধ্যায় 413 নম্বর শ্লোকের মধ্যে লেখা আছে যে কৃত অর্থাৎ অন্নাদির দ্বারা প্রতিপালিত হোক বা অকৃতই হোক, শূদ্রের দ্বারা ব্রাহ্মণ দাসত্বের কাজ করিয়ে নেন, দাসত্বের কাজ করিয়ে নেবেন, যেহেতু বিধাতা শূদ্রকে ব্রাহ্মণের দাসত্বের জন্যই সৃষ্টি করেছেন। অর্থাৎ হিন্দুদের ঈশ্বর, হিন্দুদের বিধাতা শূদ্রকে শুধুমাত্র সৃষ্টি করেছে ব্রাহ্মণের দাসত্ব করার জন্য। মানে এটা আসলে কতটা অমানবিক বা কতটা মানবিক এটা আপনারাই বিচার করেন। এরপর 414 নম্বর শ্লোকের মধ্যে বলা হচ্ছে যে ন স্বামিনা নিসৃষ্ট হোপি শূদ্র দাস্যদি মুচ্যতে নিসর্গজং হি তস্য কস্তস্মাত্ তপহতি। অর্থাৎ প্রভু শূদ্রকে দাসত্ব থেকে অব্যাহতি দিলেও, অর্থাৎ শূদ্রকে যদি তার প্রভু দাসত্ব থেকে অব্যাহতি দিয়ে দেয়, মুক্তি দিয়ে দেয়, শূদ্র দাসত্ব কর্ম থেকে অব্যাহতি পেতে পারে না। অর্থাৎ শূদ্রকে যদি তাকে তার দাসত্ব কর্ম থেকে তার প্রভু নিষ্কৃতি দিয়ে দেয়, ছেড়ে দেয়, তাহলেও একজন শূদ্র সে তার দাসত্ব কর্ম থেকে মানে নিষ্কৃতি পাবে না। দাসত্ব কর্ম তার স্বভাবসিদ্ধ কর্ম, অর্থাৎ জন্মের সাথে আগত। অনেকে বলে থাকে যে মানে বর্ণপ্রথা এটা জন্মগত না, এটা কর্মের উপরে নির্ভর করে। যেহেতু তার মানে হ্যাঁ, এটা একটা ভালো পয়েন্ট যে তারা হিন্দুরা বলে থাকে যে এটা কর্মের উপরে ডিপেন্ড করে, মানে এক একজনের কর্ম এক এক রকম থাকে, এই জন্যেই বর্ণপ্রথাটা হিন্দু ধর্মে আছে। কিন্তু ভুল, মনুসংহিতা এখানে স্পষ্টভাবে বলছে যে দাসত্ব কর্ম তার স্বভাবসিদ্ধ কর্ম, অর্থাৎ জন্মের সাথে আগত, মানে এটা জন্মগত, এটা কর্মগত না, কর্মের উপরে ডিপেন্ড করে বর্ণপ্রথা না, এটা জন্মগত। মনুসংহিতার মধ্যে স্পষ্টভাবে লেখা আছে এটা জন্মগত। তাই ওই শূদ্রের কাছ থেকে কে দাসত্ব কর্ম সরিয়ে নিতে পারে? অর্থাৎ সে তো জন্মই হয়েছে দাসত্ব মানে দাস হওয়ার জন্য, ব্রাহ্মণের দাস হওয়ার জন্য, তার জন্মটাই হয়েছে দাসত্ব কর্ম করার জন্য, কে পারে এটাকে ছিনিয়ে নিতে? এই যে আপনার অষ্টম অধ্যায় মনুসংহিতা অধ্যায় নাম্বার 8, শ্লোক নাম্বার 114। আপনারা অনেকেই এটা নিয়ে লাফালাফি করেন যে বর্ণপ্রথা হচ্ছে কর্মের উপরে ডিপেন্ড করে হয়, কিন্তু না, মনুসংহিতা এখানে সম্পূর্ণ উল্টা কথা বলছে। আপনার কথার সাথে আর শাস্ত্রের সাথে কোনো মিল নেই। মনুসংহিতা এখানে স্পষ্ট বলছে যে কর্ম মানে বর্ণপ্রথা এটা হচ্ছে জন্মগত, এটা কর্মগত না। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই। সকলকে জানানোর স্বার্থে ভিডিওটা আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।